আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুব বেশি টাকার প্রয়োজন হলে আল্লাহর তিনটি নাম সাতবার করে পাঠ করুন, গায়েবী সাহায্য আসবে ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, যখন কোনো ব্যক্তি আল্লাহকে তার নামগুলোর মাধ্যমে আহ্বান করে এবং তার কাছে প্রার্থনা করে, তখন আল্লাহ তার দোয়া কবুল করেন। তিরমিজি হাদিস নম্বর 3508। যদি খুব টাকার প্রয়োজন হয় এবং আপনি আল্লাহর সাহায্য চান, তবে ইখলাস ও বিশ্বাসের সাথে আল্লাহর তিনটি নাম প্রতিদিন সাতবার করে পাঠ করতে পারেন। এই নামগুলো হল: নম্বর ১, ইয়া রায্জাকু। ইয়া রায্জাকু আল্লাহ তাআলার এক সুন্দর নাম। এর অর্থ হল হে রিজিকদাতা। এই নামটি আল্লাহর সেই গুণ প্রকাশ করে যার মাধ্যমে তিনি তার সৃষ্টিজীবকে রিজিক প্রদান করেন, যে কোনো প্রয়োজন পূরণ করেন এবং জীবিকার উৎস তৈরি করেন। ইয়া রায্জাকু নাম দিয়ে দোয়া করা মানে আল্লাহর কাছে তার সেই গুণের মাধ্যমে সাহায্য চাওয়া। এটি বিশেষভাবে রিজিক ও জীবনের প্রয়োজনীয় বিষয়ের জন্য উপকারী। যেভাবে দোয়া করবেন: ইয়া রায্জাকু, হে সর্বোত্তম রিজিকদাতা, আমার জন্য হালাল রিজিকের দরজা খুলে দিন, আমাকে বরকতপূর্ণ জীবিকা দান করুন। নম্বর ২, ইয়া ওয়াহ্হাবু। ইয়া ওয়াহ্হাবু আল্লাহ তাআলার একটি সুন্দর নাম। এর অর্থ হল হে মহাদাতা বা অশেষ দানশীল। কোরআনে ওয়াহ্হাব শব্দটি আল্লাহর দানশীলতার অর্থে এসেছে। এই নামটি আল্লাহর সেই গুণ প্রকাশ করে যার মাধ্যমে তিনি নিঃস্বার্থভাবে, অশেষভাবে এবং অব্যাহতভাবে তার বান্দাদের অনুগ্রহ প্রদান করেন। যেভাবে দোয়া করবেন: হে আমাদের প্রতিপালক, আমাদের অন্তরকে সত্যের প্রতি অবিচল রাখুন এবং আমাদের প্রতি আপনার পক্ষ থেকে দান করুন, আপনি তো মহাদাতা। সূরা আলে ইমরান আয়াত ৮। নম্বর ৩, ইয়া গনীইউ। ইয়া গনীইউ আল্লাহ তাআলার একটি মহান নাম। এর অর্থ হল হে পরিপূর্ণভাবে অমুখাপেক্ষী, হে সম্পদশালী। এই নামটি আল্লাহর এমন গুণ প্রকাশ করে যেখানে তিনি সব কিছুর উপর পরিপূর্ণভাবে স্বয়ংসম্পূর্ণ এবং কারো উপর নির্ভরশীল নন। আল্লাহ তাআলা কোরআনে বহুবার তার গনীয় গুণের কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, তোমরা আল্লাহর মুখাপেক্ষী, আর আল্লাহ তো পরম অমুখাপেক্ষী এবং প্রশংসিত। সূরা ফাতির আয়াত ১৫।
ইয়া গনীইউ নামটি দোয়ার সময় ব্যবহার করলে আমরা আল্লাহর সেই গুণকে স্মরণ করি যার মাধ্যমে তিনি তার বান্দাদের অভাব পূরণ করেন। এটি বিশেষত দরিদ্রতা বা অভাব দূর করার জন্য উপযুক্ত। যেভাবে দোয়া করবেন: ইয়া গনীইউ, হে অমুখাপেক্ষী, আপনি সমস্ত সৃষ্টির রিজিকের যোগানদাতা। আমাকে আপনার অপার দানের মাধ্যমে অভাব থেকে মুক্ত করুন। আমার জন্য হালাল রিজিকের দরজা খুলে দিন এবং আমার জীবনে বরকত দিন। ইয়া রায্জাকু, ইয়া ওয়াহ্হাবু এবং ইয়া গনীইউ নামগুলো আল্লাহর দানশীলতা ও সম্পদশালিতার গুণ প্রকাশ করে, যা রিজিক ও প্রয়োজনের জন্য দোয়া করতে উপযুক্ত। কোরআন হাদিসে নির্দিষ্ট সংখ্যার উল্লেখ না থাকায় এখলাস ও বিশ্বাসের সাথে আল্লাহর নাম পাঠ করাই গুরুত্বপূর্ণ। তবে আমাদের বানানো নিয়মে 7 বার বা 10 বার পাঠ করলেও ফল পাওয়া যাবে ইনশাআল্লাহ। পাঠ করার নিয়ম: আগে ও পরে 3 বার, 7 বার অথবা 10 বার দুরূদ শরীফ পাঠ করুন। নামগুলো অর্থ বুঝে বিশ্বাস সহকারে পড়ুন। আল্লাহর কাছে দোয়া করুন এবং নিজের প্রয়োজন সম্পর্কে বলুন। এ দোয়াগুলোর সঙ্গে সঙ্গে হালাল রিজিকের জন্য চেষ্টা চালিয়ে যান। আল্লাহ তাআলা আমাদের সবার প্রয়োজন পূরণ করুন এবং আমাদের সবাইকে বরকত দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।